আজ বাঙালির পৌষ পার্বণ, তাই সকালে সূর্যদেবকে পিঠে দেওয়া থেকে শুরু করে চলে এলাম নিজেদের পিঠে বানানো। প্রথমে চালের গুঁড়ো ভালো করে ভিজিয়ে রেখে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নতুন সরায় প্রণাম জানিয়ে উনুনে চাপিয়ে সরা প্রথমে সরাগুলোতে ভালো করে লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নেওয়ার পর লবণগুলো যখন হালকা পুড়ে গেল, তারপরে সরা থেকে লবণটা নামিয়ে নিলাম। তারপর ভিজা ন্যাকড়া দিয়ে তোমার ভালো করে লবণটাকে মুছে আরেকটা ছোট্ট ন্যাকড়ায় সর্ষের তেল লাগিয়ে সরায় দিয়ে দিয়ে ফেললাম পিঠের বানানোর গুঁড়োটা, মিক্সচারটা আর কি। তারপরে সরার ঢাকনি দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ ভালো মতো উনুনে জাল দেওয়া হলো। তারপরেই তৈরি গরম গরম পিঠে। দেখো ওপরটা কি সুন্দর ফুলেছে আর ওরকম ফুটো ফুটো হয়েছে। এই ফুটো ফুটো হলেও নাকি সরায় ভালো করে রস ঢোকে, মানে যারা দুধ দিয়ে খেতে চায় তাদের জন্যও খুব ভালো, আর যারা ঝোলা গুড় দিয়ে খাবে তাদের জন্যও খুব ভালো। দেখো কি সুন্দর ওপরটা ফুটো ফুটো হয়েছে আর কি সুন্দর করে পিঠেগুলো উঠে যাচ্ছে। আজকে কাদের কাদের বাড়িতে সরা পিঠে হয়েছে কমেন্টে জানিও।